যুবক কাব ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে জিজ্ঞাসা করছেন, কাব, তোমার কিছু চাওয়ার আছে? আমার কাছে চাও। চাওয়ার সুযোগ কে দিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কে? আল্লাহ রসুল এবং মদিনা রাষ্ট্রের প্রধান। যুবককে বলেছেন, সাল, আমার কাছে চাও, তুমি কি চাও? যুবক দুনিয়ার কিছু চাইতে পারতেন, আমার জমি লাগবে, চাকরি লাগবে, সম্পদ লাগবে, অথবা দুনিয়ার অন্য কোনো নিয়ামত চাইতে পারতেন, বিবাহ লাগবে, দোয়া করেন আল্লাহ তাআলা আমাকে অমুক কিছু দিক, তাও চাননি। যুবক সচেতন যুবক, যুবক যৌবন নিয়ে ব্যস্ত নয়, যৌবন এবং জীবন নিয়ে ব্যস্ত। যৌবন জীবন সব শেষ হওয়ার পরে যে আখিরাত আসবে এটা নিয়ে ব্যস্ত। যৌবন তো শেষ হয়ে যায় তিরিশে পঁয়ত্রিশে, তারপরে জীবন থাকে। যে যুবক শুধু যৌবন নিয়ে মেতে থাকে তার যৌবন উপভোগ করতে পারলেও জীবন উপভোগ্য হয় না, কষ্টকর হয়ে যায়। আর যে যুবক যৌবন, জীবন এবং আখিরাত নিয়ে চিন্তা করে তার যৌবন উপভোগ্য হয়, জীবন উপভোগ্য হয়, আখিরাত উপভোগ্য হয়। ওই যুবক সচেতন যুবক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলছে, ইয়া রাসূলুল্লাহ, উরিদু মুরাফাকাতাকা ফিল জান্নাহ, আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই। আওয়া গায়রা যালিকা ইয়া কাব, অন্য কোনো কিছু চাও না, শুধু এটাই চাও? আমি এটাই চাই। কারণ দুনিয়ার নিয়ামত তো শেষ হয়ে যাবে, যত নিয়ামত আমি গ্রহণ করি, আখিরাতের অনন্ত নিয়ামতের শ্রেষ্ঠ নিয়ামত জান্নাতে আপনার সাথে থাকতে চাই। ফাআইন্নি আলা যালিকা বিকাসরাতিস সুজুদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি জান্নাতে আমার সাহচর্য চাও তাহলে আমাকে একটু সাহায্য করো, বেশি বেশি নফল সালাত আদায় করো।